হ্যালো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আমি কিন্তু আজকে 11 দিনের মাথায় বাড়ি আসলাম। তো আজকে এসে একটা প্রথম ফার্স্ট বাড়িতে বসে ভিডিও বানাচ্ছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে আমার জামা কাপড় মেলে দিয়েছি আর কাচাকুচি করেছি, ওই জন্য আজকে কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো আমি হচ্ছে গিয়েছিলাম ঘুরতে। তো আমি মেঘালয় ঘুরতে গিয়েছিলাম। মেঘালয় যাওয়ার আগে তার আগে চলে গেছিলাম হচ্ছে অরিচোড়া। তো অরিচোড়া থেকে এই যে এই পেঁপেটা আনা হয়েছে ওখানে, মানে যেখানে আমরা গেছিলাম, যে পাহাড় থেকে মানে ঝর্ণা দেখতে গেছিলাম বা ইয়েতে গিয়ে ঘুরছিলাম, সেই বাগানের মধ্যে কিন্তু এই পেঁপে হয়েছিল। মানে পাহাড়ের গায়ে এরকম পেঁপের গাছ চাষ করেছিল ওখানকার লোকেরা। তো ওখান থেকে আমরা এই পেঁপেটা কিন্তু চেয়ে নিয়ে এসেছি। আর এটা তো বুঝতেই পারছো এটা পেঁপে। তো তবে বলো তো এটা কি? এটা কিন্তু আমিও জানি না কি। তো এটা কিন্তু আমি চেরাপুঞ্জি থেকে নিয়ে এসেছি। এখান থেকে ওটা মানে আমার ভাই চেয়েছিল, আমি দেখে আমার ভাইকে বলি কি ভাই এটা ওটা কি, তা সেও বলতে পারছে না কি, আমরা কিন্তু কেউ জানি না এটা কি। তো তোমরা কি বলতে পারো এটা কি? অবশ্যই যদি বলতে পারো তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর তো আমার খুব মানে এক্সাইট হয়ে রয়েছি যে আমি এটা কি সেটা দেখার জন্য। তো আমি কিন্তু এটাকে এখন হচ্ছে দেখব যে এটা কি আছে এর ভিতরে। আমার তো এখানে এটা দেখে মনে হচ্ছে কি, তোমরা কি বলছো? এটা কিন্তু অনেকটা তরমুজের মতো লাগছে না? আমার কিন্তু মনে হচ্ছে এটা তরমুজ, কিন্তু এটা কি আমি অবশ্য জানি না। তো দেখা যাক, এটা কিন্তু লাউ না হচ্ছে কুমড়ো না তরমুজ না অন্য কোনো ফল, এটা কিন্তু আমি কিছুই বলতে পারছি না। কিন্তু এটা আমার দেখে মনে হচ্ছে তরমুজ। তবুও আমরা এখানে দুটো নিয়ে এসেছিলাম, একটা আমার ভাই নিয়ে গেছে আর একটা আমি নিয়ে এসেছি। তো আমি সর্বপ্রথমে এটা আমি কেটে দেখবো যে এটা কি আর এটার ভিতরে কীরকম দেখতে সেটাই হচ্ছে দেখব। তো ফার্স্ট আমি দেখো কত বড় চাকু নিয়ে এসেছি, চাকু দিয়ে কাটবো। তো আমি অনেকক্ষণ ধরে মানে যখন থেকে আনছি তখন থেকে কিন্তু ভাবছি যে এটা কি, আমি এটার মধ্যে দেখবো এটার মধ্যে কি আছে। তো আমার এই যে কাটা শুরু করেছি, তো কি আছে আমি বলতে পারছি না। তো এটা কিন্তু যাই থাক না কেন সবাইকে দিয়ে দিয়ে খেতে হবে। তো দেখা যাক এটা কি। তো খুলছি, খুলজা খুলজা সিমসিম খুলজা খুলজা সিমসিম। হ্যাঁ, এটা কি?
আমার ভাই বলেছিল এটা কিন্তু কুমড়ো, কিন্তু এটার ভিতরে তো পুরো সাদা, দেখে মনে হচ্ছে লাউ, কিন্তু লাউও ঠিক মনে হচ্ছে না। ব্যাপারটা কি বুঝতে পারছি না এটা কি, কিন্তু এটা যাই হোক এটা রান্না করে খেতে হবে। আর এর আঠাটা বড্ড আঠা, বড্ড আটা চ্যাটচ্যাট করছে, তো খেতে কেমন লাগবে তাও বলতে পারছি না। তো আমরা এর মধ্যে অনেক তর্কতর্কি হচ্ছিল যে কেউ বলছিল এটা কুমড়ো, কেউ বলছিল এটা অবশ্য লাউটা কেউ বলেনি, আমি বলছিলাম তরমুজ, আর আমার ভাইয়ের বউ বলছিল কুমড়ো, ভাইও বলছিল কুমড়ো। তো কিন্তু এটা কি বেরালো, এটা কি? তো ঠিক আছে, যাই হোক খেয়ে দেখবো। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, প্লিজ প্লিজ কমেন্টে জানিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।